কাররামনা ওয়ালাকাদ আলিমতুমুল্লাযীনা আতাদাউ মিনকুম, তোমাদের মধ্যে তাকিয়া যারা শনিবার করে দিনের ব্যাপারে সীমা লঙ্ঘন করলো, আমি আল্লাহ তারারে কইলাম তোমরা জলিল বান্দর হয়ে যাও। লগে লগে ওই মানুষগুলা আল্লাহর গজবে বান্দর হয়ে গেল। নাউজুবিল্লাহ।
দাউদ নবীর একদল উম্মত দরিয়ার কিনারও রইতো প্রায় 70,000 মানুষ। আল্লাহ তারারে কইছিল শনিবারে মাছ মারিও না, শনিবারে তারার লাগে শিকার করা কিতা আসলো হারাম। দাউদ নবী শনিবারে তিলাওয়াত কর্তা জবুর, তান তিলাওয়াত শুনবার লাগে ফাঁকি সারা সারিবদ্ধভাবে উড়িত আর তিলাওয়াত শুনতো। সুবহানাল্লাহ। সারা মাছ বার হয়ে যাইতা নদীর ফুরকির তাকি মাছ, ফিশারির তাকি মাছ, নদীর তাকি সাগর তাকি মাছ বার হইয়া ছাটা বান দিলাইতো। ইতাই চিন্তা করিছে ইয়া দেখলা রে ই যে আকারের মাছ বারুন অন্য বারে ইলা মাছ আর ভাবা যায় না, এটা কৌশল করো যে কোনো একটা লাইনে মাছ মারি খাওয়া লাগবো। ও তারা কিতা করছে বুদ্ধি করিয়া, যেমন গাতে গু বানাইছেন তুলা হরাইয়া, হ্যাঁ ফানি আস্তে আস্তে গিয়া হরতো আর মাছও হামাই দিত লগে, যাতে বাদে বারোই আইতে না পারে। আর শনিবার কোন দিন গেল না নেই, খালি রাইত হইল আর মাছ তুলিয়া লইয়া আইলে তারা। অথবা ও যে ডরি আছে না নাই, ডরি বা সেফা, ওলা ডরি বা সেফা, তারা একটা কৌশল করলো, শনিবারে বইয়া তুই দিল, আর মাছ যখন হামাই গেল খালি অপেক্ষা তাকে রবিবার হইতো, রবিবার হইলো তারা মাছ তুলিয়া লইয়া আইল। তার মানে আল্লাহরে বুঝাইতে চায়, আল্লাহ আমরা তো শনিবারে মাছ মারছি না, তোমার এগুন হামাইলা কি, আমরা তো রবিবারে আনছি মারিয়া। কৌশল করছেন না করছে না? এই যে দরিয়ার কিনারও এই আয়াতর তাফসীরের মধ্যে লেখিতরা মুফাসসিরিনে কেরাম হলে 70,000 মানুষ রইতা, এরা আর মধ্যে থেকে একদল মানুষে কইলা খবরদার মাছ মারিও না, আল্লাহ না করছেন, নবীজি কইছেন এই দিন মাছ মারা হারাম। ইটা কইলা না আবা আমরা তো মাছ মারিয়ান না, ইতারা হামাইন কি, আমরা ফাঁস জালো লাগুন কি, ফাঁস জালো লাগুন কি, আমরা তো ফাঁস জালো লাগলেও শনিবারে লাগলেও আমরা শনিবারে আনি না, কিন্তু আমরা রবিবারে আনি গিয়া। ডরিত তো মাছ হামাই গেলা, সেফাত হামাই গেলা, ফেসাত হামাই গেলা, কিন্তু এই তারা গাত বানায় যে নিচে রাখছে গাতও হামাই গেল, অপেক্ষা থাকা খালি রবিবার শুরু হইতো আর তারা লইয়াইতো গিয়া। এরা হইলা না না, এটা কোনো কৌশল আমরা মানি না, আমরা মাছ মারতে দিতাম না। আচ্ছা, সমাজও যদি কোরআন বিরোধী কাম করে, নবীর হাদিস বিরোধী কোনো কাম করে, কোরআন হাদিসের বাইরে যদি কোনো কাম করে, আপনি বাধা দেন, যদি সংঘর্ষ একটা বাজবনি না বাজত না, মাতন না কেনে? এরাই বালা ভাইবানি আপনারে, কিন্তু শক্তি থাকলে বাধা দেওয়ার দরকার আছে না নাই? নবীজি কইতরা মান রাআ মিনকুম মুনকারান ফালিয়ুগাইয়িরহু বিয়াদিহি, ইসলাম বিরোধী কোরআন বিরোধী সমাজে কোনো কাম যদি হয়, শক্তি আছে, হাত দি বাধা দাও, এটা হচ্ছে ইমানের এক নম্বর স্তর। সুবহানাল্লাহ।
যদি হাত দি পারো না, ফাইল্লাম ইয়াস্তাতি ফাবিলিসানিহি, জবান দি প্রতিবাদ করো। এটা হইল ইমানের দ্বিতীয় স্তর। সুবহানাল্লাহ। পারতায় না বলে বেটা 16 বছরের ফুড়ি ঘুরে মোবাইল দিয়ে তুই দিলে তুই উকাত বইয়া খালি দেখছি ফোন করে আর তামসা করে, এখান মুখ দিয়ে মাথা দিত না দিত না। তোমার গাঁয়ের এক বেটার ফুড়ি নষ্ট মাতিতাই না মাতিতাই না, ঠিক আছে, ড্রাগস খাওয়া শুরু করেছে, তুমি মাতিতাই না মাতিতাই না, মাথার দরকার আছে। এই বেটাইন, তোমরা ও যে ক্যারাম বোর্ড খেলারায়, ও যে তোমরা তিনকে ক্যারাম প্রতিষ্ঠিত করলায়, তোমরা মরি যাইবাই, আর ক্যারাম বোর্ড এই গাঁও চলবো, যতদিন চলবো তোমরার কবর গুণা যাইতে থাকবো। তোমরা গুনাহ জারি করি তুইয়া যারাইনি জমিনও, বালা খাম জারি করি তুইয়া গেলে সদকায় জারিয়া হিসাবে সব যাইতে থাকে। সুবহানাল্লাহ। এখানে ওয়াজ যে যুবক সকলে প্রতিষ্ঠিত করছেন, সারা জীবন যদি প্রত্যেক বছর এইভাবে কোরআনের মাহফিল হয়, ইগুন যদি মরি যায় কবর সব যাইব না যাইতো না? সুবহানাল্লাহ। এই যুবক হলে যদি আজকের এই মাহফিল প্রতিষ্ঠিত না করিয়া ক্যারাম বোর্ড প্রতিষ্ঠিত করে তুইয়া যাইতায়, তুমি মরি গেলেও একজনে না একজনে তো খেল খেলাইল নেই এই ক্যারামও গিয়া, যতদিন পর্যন্ত খেলা চলবো তোমার কবর গুনাও যাইতে থাকবো। কও নাউজুবিল্লাহ। ওটা লাগি গুনার কাম প্রতিষ্ঠিত করিও না, নেকির কাম প্রতিষ্ঠিত করি তুইয়া যাও, মসজিদ বানাইয়া তুইয়া যাও, এলাকার মসজিদের খেদমত করো, মাদ্রাসার খেদমত করো, সদকায়ে জারিয়া, রাস্তা বানাইয়া তুইয়া যাও, মানু আটিবা সব পাইবা কবর হুতি হুতি। সুবহানাল্লাহ কও। আপনার মাঝে কিছু মানুষ আছে রাস্তা আরো বন্ধ করে, আছে না নাই কও? কুয়া বানাইয়া তুইয়া যাও, কল গাড়িয়া তুইয়া যাও, পানি খাইবা মানুষে, কবর সব যাইব, সদকায়ে জারিয়া। কিছু মানুষ সমাজও আছে পানিও বন্ধ করে না, আমার করতেই পানি নিও না, আছে না নাই কও? আল্লাহ এরারে সহি বুঝ দেখো হোক, আমিন। ও যুবক ভাই, রাস্তার কিনারও গাছ একটু লাগাইছেন আপনি তিমুকার মাঝে বা ওলা এক জায়গাত লাগাইছেন, মানুষ সেবা তো বাইন, ওগুর ফল খায়, মরি যাইবা, কবর যাইবা কি, কিন্তু এটাও সদকায় জারিয়া, সওয়াব কবর যাইতে থাকবো। সুবহানাল্লাহ। এটা আমি সফনপুরীর কথা নাই। যুবক ভাই এখন মুরব্বী বাবারা, বালা কাম করিয়া, বালা কাম প্রতিষ্ঠিত করিয়া যদি দুনিয়ার থেকে কবরের ভিতরে যাও, আপনি কবরও যাইবা গিয়া, কিন্তু সব কবরের মধ্যে যাইতে থাকবো। কও সুবহানাল্লাহ। তো খোয়াত আসলাম, শক্তি যদি তাকে হাত দি বাধা দেও পারো না, জবান দিয়ে কিছু কও, জবান দিবা তো, জবান দিয়াও যদি বাধা দিতে অসুবিধা হয়, তে নবীজি কইতরা ফা ইল্লাম ইয়াস্তাতি ফাবিকালবিহি, তোমার অন্তর দিয়ে প্রতিবাদ করো, এটা হলো ইমানের 3 নম্বর স্তর। সুবহানাল্লাহ। ওয়া যালিকা আযাফুল ঈমান, এরপরে ইমানের স্তর নাই আর, এটা হইলো শেষর স্তর। এখন যদি হাত দিয়েও বাধা দেও না, জবান দিয়েও বাধা দেও না, অন্তর দিয়েও বাধা দেও না, তাহলে তুমি সমর্থনকারী না সমর্থনকারী নাই? যুবক ভাই, একবারে সংক্ষেপে কইলে আর বুঝা যার নি মাত? ই 70,000 মানুষ থাকিয়া 12,000 মানুষ আগলি গেলা, তারা কইলা, "না, না, আমরা মারতেও দিতাম নায়, মারতামও নায়।" এরার লগে বাজি গেল। তারা কইলা, "তে তুমাতান লগে না, আমরা আলাদা অইগেলাম।" এরা জান বাঁচাইতা করি তারা সমাজ আগলাইলা, তারা এক সাইড লইলাইলা। বাকি রইলা 58,000, দুই দলে বিভক্ত অইগেলা। এক দলে তারা তারা মাছ মাতরা, ও সেফা সাফা ফাতাইয়া, ও তারার গাত করিয়া, কৌশল করিয়া। আর আরক দলর কথা অইলো, তারা মাছ মাতরা, তারা গুনাগার অইবা, আমরা মাতিয়া ইনো কুটুমালা নষ্ট করি কিতা করতাম? আইজও আমরার সমাজো ইলা একদল মানুষ আছে না নাই? বুলে, "ই বেটা সুদ খার, তার ফুয়ায় ড্রাগস খার, হিগে ক্যারাম বোর্ড খেলার, আমি মাতিয়া কিতা করতাম? ইতা তারার তারার জানইন, তারার বিপদে পাইবো, আমি মাতিয়া লাভ নাই, কুটুমালা নষ্ট অইযিবো।" মাতে না, আবার বিয়ানে গিয়া চাও খায়, আছে না নাই কও? এর উপরে যে গজব আইবো, অপেক্ষায় থাকো, তুমার উপরেও আইবো, কথা ঠিক কিনা? তুমি আত দিয়া পারছো না, আত দি যুদি মাতো, আত দি যুদি প্রতিবাদ করো, তে তুমারে মারি লইবো। তে জবান দি করো না রে বাবা। বুলে, "না, জবান দি করলেও চাকু হারাই দিবো পেটে দি।" তে অন্তর দি প্রতিবাদ করো, দিল দি প্রতিবাদ করো, ঘৃণা করো, নিজরে হেফাজত করো, দরকার আছে না নাই কও? ও যুবক ভাইয়াইন অকল, 12,000 আগলিয়া গেলা গিয়া, বাকি দুই দল, দুই দলে বিভক্ত অইগেলা। এক দলে কইলা, "আমরা বাধা দিয়া কুটুমালা নষ্ট করে কুনু লাভ নাই, তারা গুনা করের, তারা বিপদো পড়বো।" আর এক দলে তারা তো কৌশলে মাছ মারের। এইভাবে চলতেছে, চলতেছে, কিছুদিন যাওয়ার পর হঠাৎ করি আল্লাহ গজব নাজিল করি দিলা। ও মুসলমান, সকালবেলা ওই যে 12,000 মানুষ আগলিয়া গেছলা, তার মধ্যে কিছু মানুষ বারইয়া বুধবাইনি তারে দি কুনু লড়াচড়া নাই। আগুয়াইলা, আগুয়াইয়া দেখইন একটাও মানুষ না, সব মানুষগুলা বান্দর অইগেছইন। কও নাউজুবিল্লাহ। বুড়া মানুষ যারা না শুয়োর অইগেছইন, যত জুয়ান আর হুরুতা আছলা সব বান্দর অইগেছইন। আল্লায় কইতরা, "ওয়ালাকাদ আলিমতুমুল্লাযীনা আতাদাউ মিনকুম ফিস সাবতি ফাকুলনা লাহুম কুনু কিরাদাতান খাসিইন।" তোমাদের মধ্যে থাকিয়া যারা শনিবারকুর দিনর ব্যাপারে সীমা লঙ্ঘন করলো, আমি আল্লায় তারারে কইলাম, তোমরা জলিল বান্দর হয়ে যাও। লগে লগে ওই মানুষগুলা বান্দরে পরিণত হয়ে গেছে। কও নাউজুবিল্লাহ। ও যুবক ভাইয়াইন অকল, এই মানুষগুলা গিয়া তাকায়া দেখইন, সব বান্দর আর শুয়ার। তারা আশ্চর্য অইগেলা। এরার কুটুম কেউ ইনো আছইন নি না নাই? কেউরর চাচা আছে, কেউরর বউনা আছে, কেউরর ভাই আছে, ভাতিজা আছে, কথা বলতে পারে না, মাথা নাড়াইয়া নাড়াইয়া কয়, "আমরার লাগি দোয়া করো, আমরা তো কুনু দোষ করি নাই, শুধু এরারে সাপোর্ট করিয়া লগে থাকার কারণে আজকে আমরাও শুয়োর আর বান্দর অইগেলাম।" কও নাউজুবিল্লাহ।
ইতিমধ্যে পয়গম্বর দাউদ নবী উপস্থিত, সবাই কান্দা শুরু করলা। ও যুবক ভাইয়াইন, মানুষর মতো তারা আর কথা কইতে পারে না, তারা কান্দা শুরু করলা। পয়গম্বর, আপনে আমরার লাগি দোয়া করউক্কা, আল্লাহ যেন আমরারে মানুষ বানায় দিলায়। পয়গাম্বর দাউদে কইলা, এখন আর সময় শেষ অইগেছে, এখন আর দোয়ায় হবে না, তুমরা সীমা লঙ্ঘন করিলাইছো। ও যুবক ভাইয়াইন, যারা আল্লাহর হুকুম লঙ্ঘন করিয়া কৌশলে মাছ মারছলা, আর যারা মারনেওয়ালারে সাপোর্ট দিছলা, ওই দুইও দল মানুষ বান্দর আর শুয়োর অবস্থায় দুনিয়ার থাকি বিদায় অইছইন। কও নাউজুবিল্লাহ। হাদিস শরীফর মধ্যে আল্লাহর নবীর সাহাবী অকল নবীজিরে কইলা, ইয়া রাসূলুল্লাহ, আমরা যে বান্দর আর শুয়োর দেখি, এরা কি দাউদ নবীর উম্মত? নবীজি ফরমাইন, না, না, ইটা অইলো আল্লায় প্রথমে যে শুয়োর আর বান্দর বানাইছলা সেইগুলা। আল্লাহর গজবে যেরা বান্দর আর শুয়োর অইছলা দাউদ নবীর উম্মত, এরা মাত্র 3 দিন পর্যন্ত বাঁচিছে, 3 দিন পরে সবাই মারা গেছে। একসঙ্গে ছোট বাচ্চা সহ, জোয়ান সহ, সবাই, বুড়া সহ, সব জমিন থাকি বিদায় অইগেছইন। কও নাউজুবিল্লাহ।
ও যুবক ভাইয়াইন অকল, আল্লায় কইতরা, ওয়ালাকাদ ফাজাআলনাহা নাকালান লিমা বাইনা ইয়াদাইহা ওয়া মা খালফাহা ওয়া মাউইযাতান লিল মুত্তাকিন।
আল্লাহ পাক বলেন, এই ঘটনা ঘটাইয়া আমি আল্লাহ সমকালীন মানুষ, পরবর্তী মানুষের জন্য শিক্ষা স্বরূপ এবং মুত্তাকিন মানুষের জন্য নসিহত স্বরূপ এই ঘটনা ঘটাইলাম। ও যুবক
ভাইয়াইন, মুত্তাকিন বলতে আখেরি জমানার নবীর উম্মত, আমাদের জন্য এই ঘটনা হলো নসিহত।
এই ঘটনার মধ্যে শিক্ষা আছে না নাই? আছে না নাই? আজকে সমাজর ভিতরে কোরআন বিরোধী কাম করব, নবীর সুন্নতর বিরোধী কাম করব, বাধাও দিবা না, হাত দিয়া, মুখ দিয়াও বাধা দিবা না, অন্তর দিয়াও বাধা দিবা না, কুটুমালা নষ্ট অই যাইব, সম্পর্ক রাখবা। ও যুবক ভাইয়াইন, এরার উপরে গজব আইলে এই গজবে তুমারে আমারে পাইবো নি না পাইতো নায়? পাইবো নি না পাইতো নায়?
এই জন্য সমাজো কোরআন বিরোধী, ইসলাম বিরোধী কোনো কাম অইলে অন্তত আমরা যতটুক পারি চেষ্টা বাধা দেওয়ার। হাত উঠায় কও ইনশাআল্লাহ, করবো তো ইনশাআল্লাহ। যুবক ভাইয়াইন অকল, আমি কওয়াত আছলাম, আমরা এমন একজন নবীর উম্মত, যেই নবী দোয়া করিয়া যাওয়ার কারণে আজকে আমরা বড় বড়
বিপদগ্রস্ত অইয়ার না, মুসিবতো পড়িয়ার না। আমরা তো এমন একজন নবীর উম্মত, হযরতে ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাইহি বলেন, আমরা এমন একজন নবীর উম্মত, যেই নবীর ছোঁয়া পাইলে মুর্দা জিন্দা অই যাইতো। কও সুবহানাল্লাহ।
ও যুবক ভাইয়াইন অকল, হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামে যখন কইতা,
"কুম বিইজনিল্লাহ", আল্লাহর হুকুম, মুর্দা তুমি জিন্দা হয়ে যাও, লগে লগে মুর্দা জিন্দা অই যাইতো। কিন্তু আমরা এমন একজন নবীর উম্মত, মুখ দিয়া কওয়া লাগতো না, শুধু আমার নবীর ছোঁয়া পাইলে মুর্দা জিন্দা অই যাইতো। জোরে কও সুবহানাল্লাহ।
ও যুবক ভাইয়াইন অকল, মদিনা শরীফ যারা গেছো, মসজিদে নববী দেখি আইছো, নবীর জিয়ারত করি আইছো, রিয়াজুল জান্নাত দেখি আইছো, আল্লাহর নবী খুতবা কানো দিতা দেখি আইছো। আল্লাহর নবী একটা শুকনা গাছর খুঁটির মধ্যে এলান দিয়া খুতবা দিতা, খাজুরর শুকনা গাছর খুঁটি, ওই খুঁটির নাম ছিল উস্তুনে হান্নানা। হাদিসের মধ্যে ঘটনা আছে, আল্লাহর নবী, ও যুবক ভাইয়াইন, মদিনার একজন আনসারী মহিলা আল্লাহর নবীর ইজাজত ক্রমে নিজর সন্তানদের দিয়া একটা আপনার মিম্বর বানাইলা, ওই যে খুতবা দেইন না নি মসজিদো, মিম্বর বানাইয়া নবীর খেদমতো নিয়া কইলা, "নবীজি, এই মিম্বরটা আমি হাদিয়া দিলাম, এখন থাকি আপনে ওই মিম্বরর মধ্যে দাঁড়াইয়া খুতবা দিবা।" ও যুবক ভাইয়াইন, নবীজি যখন মিম্বরর মধ্যে খুতবা দেওয়া শুরু করলা, ওই শুকনা খাজুর গাছর খুঁটি উস্তুনে হান্নানা মানুষর মতো চিল্লাইয়া চিল্লাইয়া কান্দা শুরু করি দিল। কও সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম অকলে উস্তুনে হান্নানার কান্দা হুনলা, নবীজিয়ে গিয়া আপনারে সান্ত্বনা দিলা, খুঁটিরে কইলা, "ও খুঁটি, তুই আর কান্দিস না।" ও যুবক ভাইয়াইন, হয়তো নবীয়ে সান্ত্বনা না দিলে কিয়ামত পর্যন্ত খুঁটিয়ে মানুষর মতো চিল্লাইতে থাকলো নে। জুরে কও না সুবহানাল্লাহ। কেন কান্দিল? বলে, নবীজি অতদিন আমারে এজান দিয়া আপনার এলান দিয়া নামাজ পড়িছইন, খুতবা দিছইন, এখন নবীজি এলান দেওয়া বন্ধ করি দিছইন, এই জন্য নবীর বিরহে ওই খুঁটায় কান্দিতেছিল। ও যুবক ভাইয়াইন অকল, আল্লাহর নবী ছোট কালে চাচা আবু তালিবর সঙ্গে সিরিয়ার দিকে রওনা দিছইন। সিরিয়ার মধ্যে চাচা যাইতরা আপনার ব্যবসার উদ্দেশ্য রওনা দিছইন। যাইতে যাইতে আবু তালিবে চিন্তা করলা, আমার ভাতিজা আপনার একবারে ক্লান্ত অইগেছইন, দুর্বল অইগেছইন, ভাতিজারে বিশ্রাম করানি যায়, কিলা বিশ্রাম করাইতা, কোনো সুযোগ নাই। যাইতে যাইতে যখন জর্ডান বর্ডার পর্যন্ত গিয়া পৌঁছিলা, তাকাইয়া দেখইন 30, 40, 50, 60, 70 কিলোমিটারর ভিতরে কোনো গাছও নাই, কোনো মানুষ নাই। নবীজিরে কেমনে বিশ্রাম করাইবা? দূর থাকি তাকাইয়া দেখইন একটা গাছ দেখা যার। আল্লাহর নবীর চাচা সিদ্ধান্ত নিলা, ওই গাছর তলে ভাতিজারে বিশ্রাম করাইবা। আল্লাহর বান্দারা, গাছর তলে ভাতিজারে লইয়া গিয়া দেখইন গাছর মধ্যে পাতা নাই, ওই গাছর ডাল পর্যন্ত শুকাই গেছে। চাচা আবু তালিবে চিন্তা করলা, কোনো মতে অগুর তলে বিশ্রাম করাইলাই, কারণ 50-60 কিলোমিটারর মধ্যে কোনো গাছ নাই, কোনো বাড়িঘর নাই, কোনো বসতি এলাকা নাই। ওই জর্ডান বর্ডার এলাকার মধ্যে ওই গাছটার নিচে আল্লাহর নবীর চাচা নবীজিরে যখন বিশ্রাম করাইলা, বিশ্রাম করাইতে দেরি অইছে, তাকাইয়া দেখইন ওই শুকনা গাছটা লগে লগে জিন্দা অইয়া পাত্তা দিলাইছে। জোরে কও সুবহানাল্লাহ। ও যুবক ভাইয়াইন অকল, দূর থাকি একজন খ্রিস্টান পাদ্রী দেখলো, তার নাম অইলো বুহাইরা। দৌড় দিয়া নবীজির দারো আইলো। আবু তালিবরে ডাক দিয়া কইলো, "তোমার নাম কিতা?" বলে, "আবু তালিব।" "তোমার লগে কে?" বলে, "আমার ভাতিজা মোহাম্মদ।" "তুমি কানো যারায়?" বলে, "আমার ভাতিজারে লই আমি সিরিয়াত ব্যবসার উদ্দেশ্যে রওনা দিছি।" ও যুবক ভাইয়াইন, এবার ওই খ্রিস্টান পাদ্রীরে ডাক দিয়া কইলো, "আবু তালিব, তুমি কারে লইয়া যারায় জানো নি তুমি?" বলে, "আমি তো আমার ভাতিজা লইয়া যাইয়ার।" "না, না, তুমি ভাতিজা লইয়া যারায় না, তুমি দুনিয়া এবং আখিরাতর বাদশা, রহমাতুল্লিল আলামিন, সাইয়্যিদুল আম্বিয়া, সাইয়্যিদুল মুরসালিন, আখেরি পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহরে তুমি লইয়া যারায়। সুবহানাল্লাহ কও। আমি তৌরিত কিতাব পড়ছি, জবুর কিতাব পড়ছি, ইনজিল কিতাব পড়ছি। আল্লাহর নবী আখেরি পয়গম্বর জমিনো আইবার আগে এই জমিনর মধ্যে কিছু মুজিজাত অকল ঘটবো, আওয়ার পরেও কিছু মুজিজাত অকল ঘটবো। আমি পাইছি চাচা আবু তালিবর লগে মোহাম্মদ যাইবা সফরো, ওই মোহাম্মদর মাও মারা যাইবা, বাবাও থাকতা নায়, মাও থাকতা নায়, এতিম। চাচা আবু তালিবর লগে যাইতে সময় রাস্তার মধ্যে একটা শুকনা গাছর তলে বিশ্রাম নিবা, নবীর বরকতে গাছটা লগে লগে জিন্দা অই যাইবো। ও আবু তালিব, উপরেদি তাকাইয়া দেখো। আবু তালিব তাকাইয়া দেখইন পুরা গাছটা জিন্দা হয়ে গেছে। জোরে কও সুবহানাল্লাহ। ও যুবক ভাইয়াইন অকল, আবু তালিবরে বুহাইরায় ডাক দিয়া কইলা, "তুমি তুমার ভাতিজারে লইয়া সিরিয়াত যাইও না, মুহাম্মদর দুশমন অকলে অপেক্ষা কররা, তারা কিতাবর মধ্যে পাইছইন আখেরি পয়গম্বর আইবা, এইভাবে এইভাবে আইবা, তারা অপেক্ষায় আছইন, পাইলে তানে হত্যা করি লাইবা। গতিকে তুমি ঘুরিয়া লইয়া তুমার ভাতিজারে মক্কার মধ্যে নিয়া পৌঁছাও।" ও যুবক ভাইয়াইন, এই গাছটার নাম অইলো শাজারায়ে মুবারাকা, আইজ পর্যন্ত জিন্দা আছে। আল্লাহর নবী দুনিয়াত নাই, 1500 বছর অইগেছে, এখনো পর্যন্ত গাছটা জিন্দা, কিয়ামত পর্যন্ত জিন্দা থাকবো। জোরে করি কও না সুবহানাল্লাহ। ও যুবক ভাইয়াইন, আইজ ওই জর্ডান বর্ডার এলাকার মধ্যে শাজারায়ে মুবারাকা নামে গাছটা আছে। আপনে ইন্টারনেটো সার্চ করলেও দেখতে পাইবা, 50, 60, 70 কিলোমিটারর ভিতরে কুনু গাছ নাই। নবীর ছোঁয়া পাইয়া নবীর বরকতে আল্লাহ শুকনা গাছরে জিন্দা বানাই দিছইন। জোরে কও সুবহানাল্লাহ। ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাইহি বলেন, অন্য নবী আপনার যদি মুখ দি কইতা জিন্দা অও, আল্লাহর হুকমে জিন্দা অইতো। আমরা এমন একজন নবীর উম্মত, যেই নবীয়ে মুখ দিয়া কওয়া লাগতো না, শুধু নবীর ছোঁয়া পাইলে মুর্দা জিন্দা অইয়া যাইতো। জোরে কও সুবহানাল্লাহ।
এমন একজন নবীর উম্মত হইয়া তুমি জমিনের মধ্যে মিছা মাতিবাই, জমিনের মধ্যে তুমি চুরি করবাই, মদ পান করবাই, ব্যভিচারি করবাই, কোরআন বিরোধী কাম করবাই, নবীর সুন্নতর খেলাফ জমিনের মধ্যে চলবা, এটা কখনো হতে পারে না। যদি এইরকম কর দুনিয়া তো শান্তি পাইতে না, কবরও শান্তি পাইতে না। ও যুবক ভাইয়ান, এই জন্য আমরা প্রত্যেকে নিজের জীবনটারে পরিবর্তন করতাম, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতাম। নামাজ আমরা কোনোদিন ছাড়ব না। বন্দর খেত গেলেও নামাজ পড়িমু, মাটি খামো গেলেও নামাজ পড়িমু, আমরা যদি ড্রাইভারে যাই নামাজ পড়িমু, আমরা যে কোনো খামো যাই না কেন নামাজ আমরা কোনোদিন ছাড়ব না। ও যুবক ভাই, আল্লাহ কইতরা ফাইজা কুজিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদ ওয়াবতাগু মিন ফাজলিল্লাহ। আল্লাহ কইতরা বান্দারে, নামাজ যখন শেষ হয়ে যায় ফান্তাশিরু ফিল আরদ, আমার জমিনের মধ্যে চাপিয়া পড়ো, ওয়াবতাগু মিন ফাজলিল্লাহ, আমি আল্লাহ যে নিদায়ক যে নিয়ামত চড়ে রাখছি আমার সেই ফজল তালাশের মধ্যে তোমরা লাগিয়া যাও। ও যুবক, বোঝা যায় তুমি নামাজ শেষ হয়ে গেছে, ড্রাইভার ভাই ড্রাইভারের মধ্যে চলে যাও, ব্যবসায়ী ভাই ব্যবসার মধ্যে চলে যাও, দোকানদার ভাই দোকানের মধ্যে চলে যাও, বন্দর ক্ষেতওয়াল ক্ষেতের মধ্যে চলে যাও, কোনো বাধা আসেনি। বরং তুমি নামাজ পড়িয়া ড্রাইভারে করবা, ড্রাইভারের আল্লাহ ইবাদত দিয়ে বদলাই দিবা। নামাজ পড়িয়া গে বন্দর ক্ষেত করবা, আমার মালিক আল্লাহ তোমার ক্ষেত্রে ইবাদত দিয়ে বদলাই দিবা। কও সুবহানাল্লাহ। নামাজ পড়িয়া সারা দিন আপনি দোকানদারি করবা, আল্লাহ দোকানদারির ইবাদত দিয়ে বদলাই দিবা। এই জন্য কোরআনের মাহফিল থেকে ওয়াদা করো, ও মালিক, আমি জীবনে কোনোদিন নামাজ ছাড়বো না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, দুনিয়ার যে কোনো জায়গায় যাই না কেন, কোনো কারণে যদি খোঁজা হয়ে যায় আদায় করিয়া নিব, নামাজ আর কোনোদিন ছাড়বো না। পাক্কা নিয়ত যদি থাকে তো এখানে হাত উঠাইয়া দেখাই দাও আল্লাহর ইনশাআল্লাহ। জোরে করে কও ইনশাআল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহ যত ভাই আনতে হাত উঠাইছেন ওই হাত খানাইন তোর খবর আপনি মদিনাতে পৌঁছে দাও, সবে হো আমিন। আল্লাহ আমরা সব নমাজি বানায় দাও, আল্লাহর হুকুম আর নবীর তরিকায় চলনেওয়ালা বানাও, সবে হো আমিন। জিকির করো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আমার বাদর অতিথি সাহেব আইছুন নি? তাইন আইলে আমি ও যুবক ভাইয়াইন অকল, বাদে আরেকখান টুকা দিছলা, আরেক লাইনে মাতিবার লাগি। কোন লাইনে মাতিতায় সারাও জরুরি।
নিজে নিজরে সংশোধন করো, আল্লাহর প্রত্যেকটি নির্দেশনা মানো, নামাজ পড়ো, হালাল খাও, হারাম থাকি বাঁচো। ফজরর নামাজ পড়িয়া আপনে কিছু তসবিহ তাহলিল করবা, তিলাওয়াত করবা। ও যুবক ভাইয়াইন, একটা দোয়া শিখাইয়া দিয়া যায়, ফজরর নামাজ পড়িয়া যদি একবার পড়িলাও, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির।
আল্লাহর নবী ফরমাইতরা, একবার যদি ফজরর
নামাজ পড়িয়া এই কালিমাটা একবার যদি পড়িলাও, সঙ্গে সঙ্গে নামায় আমলর মধ্যে হযরতে ইসমাইল নবীর বংশ থাকি একজন গোলাম আজাদ করি দেওয়ার সওয়াব আল্লাহ লেখি দিলাইবা। কও সুবহানাল্লাহ। 2 নম্বরে 10টা গুনাহ আল্লাহ নামায় আমল থাকি মিটাইয়া দিবা। কও সুবহানাল্লাহ। 3 নম্বরে 10টা নেকি লেখি দিবা, 4 নম্বরে 10টা দরজা বুলন্দ করি দিবা, আর 5 নম্বরে মাগরিব পর্যন্ত আল্লাহ পাকে শয়তানর বুরাই থাকি হেফাজত করবা। কও সুবহানাল্লাহ।
জোরে করি কও না সুবহানাল্লাহ। মাগরিবর নামাজ পড়িয়া যদি একবার পড়িলাও,
প্রত্যেকে একবার পড়িলাও, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির।
সব পারবায় না, পারতায় না? মাগরিবর নামাজ পড়িয়া যদি একবার পড়িলাও, হাদিস শরীফের মধ্যে আছে, আল্লাহর নবী বলেন, লগে লগে ইসমাইল নবীর বংশ থাকি একজন
গোলাম আজাদ করি দেওয়ার সওয়াব আল্লাহ নামায় আমলো লেখি দিবা, 10টা নেকি লেখি দিবা, 10টা গুনাহ মাফ করি দিবা, 10টা দরজা বুলন্দ করি দিবা, এবং ফজর পর্যন্ত শয়তানর বুরাই থাকি হেফাজত করবা। কও সুবহানাল্লাহ।
ও যুবক ভাই, ফজরর নামাজ পড়িয়া
আল্লাহুম্মা আজিরনি মিনান নার, মুখস্থ আছে না নাই সবার? আল্লাহুম্মা আজিরনি মিনান নার। আল্লাহর নবীয়ে ফরমান, সাতবার যদি ফজরর নামাজ পড়িয়া আপনে পড়িলাইন, কোনো মানুষর সঙ্গে কথা কইবার আগে সাতবার যদি পড়িলাও, মাগরিবর আগে আগে যদি আপনে মারা যাইন, আল্লাহ পাক জাহান্নামর আগুন থাকি আপনারে হেফাজত করিলাইবা। কও সুবহানাল্লাহ।
মাগরিবর নামাজ পড়িয়া যদি আপনে
আরো সাতবার পড়িলাও, আর ফজরর আগে যদি আপনে মারা যাইন, আগুন থাকি আল্লাহ পাকে আপনারে হেফাজত করবা। কও সুবহানাল্লাহ।
পড়বা তো ইনশাআল্লাহ? কে কে পড়িবা দেখি হাত উঠাই দেখাও ইনশাআল্লাহ। ও যুবক ভাইয়াইন অকল, বাজারো যখন যাইবায়, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু,
ইউহয়ি ওয়া ইউমীতু ওয়া হুয়া হাইয়্যুন লা ইয়ামুতু, বিয়াদিহিল খায়র ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির।
বাজারর মধ্যে হামাইয়া এই কালিমাটা যদি আপনে একবার পড়িলাইন, পাঁচ ওয়াক্তর
নমাজ আপনে আদায় করইন, হালাল তরিকায় আপনে চলইন, নবীর তরিকায় আপনে চলইন। ও যুবক, বাজারো ঢুকবা, এই দোয়া একবার পড়িবা। আল্লাহর নবী বলেন,
সঙ্গে সঙ্গে নামায়ে আমলর মধ্যে 10 লাখ
নেকি আল্লায় লেখি দিলাইবা। কও সুবহানাল্লাহ। শুধু ইখানো শেষ নায়, 10 লাখ বুরাই, 10 লাখ গুনা আপনার নামায়ে আমল থাকি আল্লাহ মিটাইয়া দিবা। কও সুবহানাল্লাহ।
ইখানো শেষ নায়, আল্লাহর নবী বলেন, 10 লাখ
দরজা আপনার জন্য আল্লাহ পাক বুলন্দ করিয়া দিবা, আর সঙ্গে জান্নাতর ভিতরে একটা ঘর আল্লাহ তুমার লাগি বানাইয়া দিলাইবা। জোরে কও সুবহানাল্লাহ।
বাজারর মধ্যে গিয়া যখন আপনে ঢুকিয়া পড়বা,
লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু, ইউহয়ি ওয়া ইউমীতু ওয়া হুয়া হাইয়্যুন লা ইয়ামুতু, বিয়াদিহিল খায়র ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। ও যুবক ভাইয়াইন অকল, সঙ্গে সঙ্গে 10 লাখ নেকি লেখা হবে, 10 লাখ বুরাই আল্লায় নামায়ে আমল থাকি দূর করি দিবা, 10 লাখ দরজা বুলন্দ করি দিবা, জান্নাতো এখান ঘর আল্লাহ বানায়া দিবা। জোরে করি একবার কও সুবহানাল্লাহ।
আর আমার মতো যুবক ইখানো অনেক
বওয়াত আছো, মুরব্বি অকল আছো, কে কে কাইল থাকি বাজারো গেলে পড়িবায় দেখি আত উঠাইয়া দেখাও ইনশাআল্লাহ। জোরে কও ইনশাআল্লাহ। সামান্য জিকির করো, লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
যুবক ভাইয়াইন অকল, শেষ কথা কইয়ার, সাহেবরে লইয়াও আপনারা। এর আগে আমি শেষ কথা অতটুকু কইতাম চাইয়ার, মা বাপ কার কার হায়াতে আছইন, ই চ্যাপ্টার হয়তো অন্য বয়ান করবা, কিন্তু যেহেতু একজনে কাগজর মধ্যে লেখিয়া দিছইন, এক মুরব্বী সাহেব আনিয়া, থুড়া কইতাম চাইয়ার, যুবক ভাইয়াইন অকল, কার কার মা বাপ আছইন দেখি আতখান উঠাই দেখাও ইনশাআল্লাহ। মাশাআল্লাহ, অনেক ভাইয়াইন্তর মা বাপ দুনিয়াতে হায়াতে আছইন। এই মাহফিলর ভিতরে থাকি ওয়াদা করিয়া যাও, মা বাপর সঙ্গে খারাপ ব্যবহার করতায় না, মা বাপরে গালি দিতায় না, কষ্ট দিতায় না, তুচ্ছ বাচ্চ করতায় না। কারণ মা বাপ যদি বেজার থাকইন, জাহান্নাম ছাড়া কুনু উপায় থাকবে না। এই জন্য মা বাপরে যদি খুশি করি লইতায় পারো, আল্লাহ পাক রব্বুল আলামিন তুমারে জান্নাতর বাসিন্দা বানায়া দিবা। কউক্কা সুবহানাল্লাহ। হ্যাঁ, আইউক্কা না তাই।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
হযরত মাওলানা জিয়াউর রহমান সাহেব।
জিন্দাবাদ।
হযরত মাওলানা জিয়াউর রহমান সাহেব।
জিন্দাবাদ।
হযরত মাওলানা জিয়াউর রহমান সাহেব।
জিন্দাবাদ।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
জিকির করো, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا عليك توكلنا وإليك أنبنا وإليك المصير.